তৃণমূলের সাথে কুৎসার লড়াই না করে আর বাংলায় বিরোধী দলের যে সাংসদরা রয়েছে, আপনারা জায়গা বাছুন, আপনার রিপোর্ট কার্ড নিয়ে আসুন, আর আমি নিঃশব্দ বিপ্লব 2025-এর বইটা নিয়ে যাব। কে কোথায় কি কাজ করেছেন নির্বাচিত হওয়ার পর তথ্য পরিসংখ্যান মানুষের কাছে তুলে ধরুন। জনতার ময়দানে লড়াই হোক, মানুষের কাছে আপনারা আপনাদের রিপোর্ট কার্ড প্রকাশ করুন, আমরা আমাদের রিপোর্ট কার্ড প্রকাশ করব। তারপর শেষ বিচার ছিলাম, এই আমতলায় বাস টার্মিনাস হবে, আমতলায় বাস টার্মিনাস হয়েছে। বলেছিলাম আমতলা রুরাল হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন আমাদের সরকার করবে, আমরা করেছি। মুচিসা হাসপাতালের জন্য প্রায় 6 কোটি টাকা বরাদ্দ করেছে আমাদের রাজ্য সরকার, কাজ শুরু হয়ে গেছে, অতি শীঘ্রই শেষ হবে। আমি কথা দিয়েছিলাম যে আমতলায় প্রেক্ষাগৃহ হবে, আমরা করেছি। আমরা কথা দিয়ে কথা রাখার লোক। আমি বলেছিলাম 2022 সালে যে আমরা প্রত্যেকটা বয়োজ্যেষ্ঠদের বার্ধক্য ভাতা দেব। 2023 সালে আবার আমি তৃণমূলের নবজোয়ার শেষ হওয়ার পরে যখন নিঃশব্দ বিপ্লব করি, আমি বলেছিলাম আমাকে 6 মাস সময় দিন, 6 মাসের মধ্যে যদি কোনো রকম কোথাও সহযোগিতা না পাই তাহলে আমার যতটুকু সামর্থ্য, সীমাবদ্ধ এখতিয়ার ক্ষমতা রয়েছে, ডায়মন্ড হারবার লোকসভা থেকে 76,000 প্রবীণ নাগরিকদের আমরা বার্ধক্য ভাতা দেবো। আমাদের গলা কেটে দিলেও জয় বাংলা আর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে। আমরা বশ্যতা স্বীকার করতে জানি না। উন্নয়ন বিরোধী কারা? প্রগতি বিরোধী কারা? বাংলার মানুষের টাকা আটকে রাখছে কারা? বাংলার মানুষকে বার্ধক্য ভাতা দিলে ইডি সিবিআই লাগাচ্ছে কারা? বাংলার গরিব মানুষের 100 দিনের টাকা আটকে রাখছে কারা? বাংলা আবাস যোজনায় প্রায় 40 লক্ষ গরিব মানুষের বাড়ির টাকা আটকে রেখেছে কারা? বাংলা গ্রামীণ সড়ক যোজনার প্রায় 8,000 কোটি টাকা আটকে রেখেছে কারা? তার কারণ বাংলায় গোহারা হেরেছে, তাই প্রতিশোধ নেবে, প্রতিশোধের রাজনীতি। মানুষের সাথে প্রতিশোধ হয় না। মানুষ চেয়ে যে মমতা ব্যানার্জির সরকারের থেকে বাংলাদেশের মোহাম্মদের ইউনুসের সরকার ভালো, মোহাম্মদ ইউনুসের সরকার ভালো। আর এরা আমাদেরকে বাংলাদেশি বলে, এরা বাংলাদেশকে সার্টিফিকেট দিচ্ছে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় এসে বলতো, দিদি আপকা সরকার তো সব বাংলাদেশিও কো ঘুষা দিয়া। তার দলের নেতা বলছে বাংলাদেশের ইউনুসের সরকার ভালো মমতা ব্যানার্জির সরকার থেকে। আর সেই ইউনুস, তার সরকার কিভাবে বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের মানুষ, এবং শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের লোকেদের নয়, এমনকি সাধু সন্তদের কিভাবে অত্যাচার করেছে, এখনো তারা জেলে। কি অবস্থা! আরজিকর ঘটনার সময় এই বিজেপি সিপিএম এর নেতারা রাস্তায় মিছিল করে বলেছিল যে আরজিকর ঘটনার প্রতিবাদে ব্যর্থতায়, প্রশাসনিক ব্যর্থতায় বিনীত গোয়েলের অপসারণ আমরা দাবি করছি। তাহলে আরজিকরের ব্যর্থতার কারণে কলকাতার নগরপাল বিনীত গোয়েলের অপসারণ যারা দাবি করে, সেই মহান আত্মারা কেন আজকে পহেলগামে কেন্দ্র সরকারের ব্যর্থতার কারণে অমিত শাহ এবং আইবি ডিরেক্টর তপন ডেকার আপনারা ইস্তফা দাবি করছেন না? দম থাকলে লড়ো, লড়ো, করতে পারলে করো, লড়তে পারলে লড়ো, আর ধরতে পারলে ধরো, নইলে মুখ বন্ধ করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ো। আমি চ্যালেঞ্জ করছি, ব্যবধান আরো বাড়বে। আরে আমার জায়গায় অন্য কেউ হলে বলতো কি যে বিপুল ব্যবধানে জিতবো, আমি বলছি ব্যবধান বাড়াবো। আমার চ্যালেঞ্জ পছন্দ, 7,10,000 টাকা 11,000 করবো, 12,000 করবো, এক ভোট কমবে না, বাড়বে। আমার আস্থা মানুষের প্রতি, আমার আস্থা তৃণমূলের কর্মীদের প্রতি, আমার আস্থা তৃণমূলের বুথে বসা কর্মীদের উপর।